একটা বিরাট বড় ব্লান্ডার হয়ে গেল। বেশ সুন্দর এলাম।
এই কুল হজম হবে না তো। এই দেখ দেড় লাখ। আর লেবু, লেবু কত করে? লেবু এক লাখ আশি, নিস না।
Guys, welcome back to another new vlog from Lovely Enjoy. আজকে হচ্ছে আমাদের ভিয়েতনামে মানে হ্যানয়তে হচ্ছে আমাদের থার্ড ডে অ্যাকচুয়ালি, বাট এখান থেকে আমরা এখন চেক আউট করব, করে আমরা যাব হচ্ছে হোইয়ান, মানে দানাং, হোইয়ান টু দানাং যাব আবার গাড়িতে করে। তো চলো বেরোনো যাক। পুরো রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে ভীষণ মেঘলা ওয়েদার, পুরো অন্ধকার অন্ধকার। ভেবে এসেছিলাম একরকম, সবাই বলছিল প্রচণ্ড গরম গরম, সবাই মানে আমি রিভিউ যা নিয়ে এসেছিলাম যে ভীষণ গরম একটা ওয়েদার থাকে সবসময়, বাট এখানে এসে পুরো চাপে পড়ে গেছি ভীষণ। খুব একটা উইন্টার আনিনি, আসার সময় দুটো কিনে নিয়ে এসেছিলাম, ওটা এত কাজে লাগছে। তো যাই হোক, চলো সব রেডি হয়ে গেছে, আর একদম লাগেজও নিয়ে বেরিয়ে পড়েছে, গাড়ি এসে গেছে। চলো বেরোনো যাক। লাস্ট তিন দিন ধরে কোনো ঘুম নেই, কিছু না, শুধু আসছি, ঘুরছি, শুচ্ছি, আবার ভোরবেলা উঠছি, বেরোচ্ছি। তো চলো আবার একটা নতুন দেশ, এই দেশ সরি নতুন একটা শহর, দেখি কেমন কি দেখা যাক। তো চলো বেরোনো যাক আগে। এখান থেকে আমরা যাবো এয়ারপোর্টে, তারপরে ওখান থেকে ওয়ান আওয়ারের ফ্লাইট আছে। তো চলো বেরোই।
যাই হোক, লাগেজ প্যাক করে মোটামুটি মুখে কোনো রকমে একটু খাবার ঠুসে বেরিয়ে পড়া। হ্যাঁ, টাইম মতো সব জায়গায় পৌঁছতে হবে। বেড়াতে যাওয়া মানে আর তার সাথে যদি থাকে একটা ছোট মানুষ, তো অনেকটা হেডেক থাকে। তার সব কিছু একদম হাতের কাছে রাখা, রাস্তায় যেখানে খুশি যা খুশি দরকার হতে পারে। তো যাই হোক, আমি এর আগেও প্রচুরবার দুনকে নিয়ে বেড়াতে গেছি, তো আমার মোটামুটি একটা অভিজ্ঞতা হয়েই গেছে যে একটা বাচ্চা নিয়ে বেরোতে গেলে কি কি দরকার হতে পারে। না, একদমই আশা করে বেরোবেন না যাদের কাছে বাচ্চা আছে যে রাস্তাঘাটে কিনে খাইয়ে দেবো, রাস্তাঘাটে এই ওষুধপত্র পাওয়া যাবে না। এই অভিজ্ঞতাটা যদি কারোর থাকে বা এই আশাটা যদি কেউ করে থাকে তো একদম ভুল। যাই হোক, যেরকম বলছিলাম যে আজকে ওয়েদারটা ছিল একেবারে মেঘলা, তার সাথে সাথে ওয়েদারটা যেমন ভালো লাগছে, চিন্তাটাও সেরকমই বাড়তে শুরু হয়ে গেছিলো। কারণ মেঘলা ওয়েদারে গাড়িতে জার্নি আর ফ্লাইটে জার্নি আকাশ পাতাল তফাৎ। মনে একটুখানি ভয় হচ্ছিলো আর বুক ঢিপ ঢিপ তো করছিলই। ভগবানের নাম নিতে নিতে মোটামুটি এয়ারপোর্টে আমরা পৌঁছেই গেছি। হ্যাঁ, আজকে একটা বিরাট বড়সড় অভিজ্ঞতা সামনে আমরা পড়তে চলেছি।
পুরো বিধ্বস্ত অবস্থা আমাদের। সকালবেলা
ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
এত ঠান্ডা লেগেছে যে নিজেই বুঝতে পারছি না, নিজের কথা নিজেই শুনতে পাচ্ছি না। তো একটা বিরাট বড় ব্লান্ডার হয়ে গেল। বেশ সুন্দর এলাম, এসে শুনি যে আমাদের ফ্লাইট টু আওয়ার্স ডিলে হয়ে গেছে। কি বাজে ব্যাপার। ওদিকে আমাদের ওখানে গিয়ে আফটার লাঞ্চ আমাদের আজকে থেকে আজকের যা প্ল্যানিং তা আছে দানাগে সিটি ট্যুর ছিল, বাট এখন বলছে আমাদের ফ্লাইট ছিল হচ্ছে ইলেভেন ফিফটিন, তো সেটা ক্যান্সেল হয়ে হয়ে গেছে টু ফিফটি। ভাবো, মানে টু আওয়ার্স না, তারও বেশি, টু ফিফটি, আর কি বেশি ব্যাপার। যাই হোক, এখানে নাকি ফ্লাইট ডিলেটা নাকি কমন। যাই হোক, কিছু তো করার নেই। দুনকে কিছু খাইয়েও আনিনি, সেরকম দুধ বিস্কুট খেয়ে এসছে। আর এখানে দেখি কি আছে, লাঞ্চ কিছু তো করাতে হবে ছেলেটাকে। ভীষণ বিরক্ত লাগছে, আর কি বলবো। মানে এখানে হ্যাঁ, আমি একটা রিভিউ পরে দেবো, মানে মারাত্মক বাজে সিস্টেম সব কিছু, সব জায়গায় সব কিছুতে কিছুর জন্যে ওরা বসে আছে টাকা নেওয়ার জন্যে। খুব বাজে সিস্টেম, ভীষণ বাজে ব্যাপার। তো যাই হোক, ওই যে দুন কিনছে এখন ডাইনোসরের এগ, মানে ডাইনোসরের এগের একটা কি একটা কিনলো। কি কিনছো? কত দাম ওটা?
এক লাখ দশ,
কতটা কত দাম এটা? দাম কত বলো?
এক লাখ কুড়ি।
বল। এক লাখ কুড়ি, এক লাখ কুড়ি হাজার টাকা দিয়ে দুনকে মানি কিনে দিল এই ট্রফিটা, তাই তো? তাই তো?
এটা আমি দাও।
কি এটা কুল? কত দাম?
Not not sweet, this is sweet.
hmm, বল কত দাম এটা
এটা কত দাম দেখ দিদি, দেড় লাখ টাকা দাম।
বল।
কুল খাবি দেড় লাখ টাকা?
কুল, এই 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 কুল হজম হবে না তোর।
এই দেখ দেড় লাখ।
আর লেবু, লেবু কত করে?
লেবু এক লাখ আশি, নিস না।
এক লাখ আশি লেবু।
Okay, thank you.
এ তো প্রচুর সময়, তো ঘুরে দেখাই এয়ারপোর্টটা। অনেক স্টোর আছে, খাবো কি, খাবারই কিছু খুঁজে পাই না। এদের যে কি খাবার আমি তো কিছু খুঁজেই পাচ্ছি না। কতদিন পর এই যে খাবার খুঁজছিলাম, কতদিন পর যে স্টারবাকস দেখে না আমার মন মনটা খুশি খুশি হয়ে গেছে একদম, কিছু তো খেতে পারবো।
হাতে যখন অনেকটা সময় পেয়ে গেছিলাম তাই ভাবলাম একটু এয়ারপোর্টটা ঘুরে দেখি। এটা ছিল ওপরটা, ওপরটায় ছিল প্রচুর লাউঞ্জ, এক একটা ব্যাংকের আলাদা আলাদা লাউঞ্জ ছিল, ভীষণ সুন্দর। আর এই যে এই মানুষটি তো সারাদিন ঘুরেই বেড়াচ্ছে আর হেঁটেই চলেছে, কি মুশকিল।
এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। কি হয়েছে বাবা, চোখটা কেমন করছে? কি কি দিয়েছে
বাবা?
বাবা? সস দেখো।
আমার দিদাও এমন হয়।
ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে সত্যি। এবার টু মাচ লাগছে, আর ভালো লাগছে না। একটা বাচ্চাকে নিয়ে এতক্ষণ ওয়েটিং করা ভীষণ প্রবলেমের ব্যাপার। দুধ শুধু জুস খেয়েছে আর তো একদম খারাপ হয়ে গেছে চেহারাপত্র ভীষণ। ওয়েট করে করে ওয়েট করে করে দানাঙের কোনো কোনো রেসপন্সই হচ্ছে না এখন।
দেখুন আমার হাল।
এটা হচ্ছে বিশাল একটা লাইন পড়েছে, এটা হচ্ছে Ho Chi Minh city, but আমরা তো হোচিমিন স্কিপ করে গেছি। দুন কালকে এই হাল্কটা কিনে দিয়েছে দুনকে, দুনের বাবা ফাইভ ল্যাক্স দিয়ে, five five point fifty lakhs দিয়ে। হ্যাঁ অবশ্যই ভিয়েতনাম মানিতে।
তো দেখা যাক যে আমরা কখন ফ্লাইটে উঠি। অবশেষে অনেকক্ষণ অপেক্ষার পর ফাইনালি শুরু হয়েছে বোর্ডিং। এই যে আমরা একদম সামনেই দাঁড়িয়েছি, বেশি পেছনে বিশাল একটা লাইন আছে, যেহেতু বসেছিলাম এখানে। আর শরীরে না সত্যি আর দিচ্ছে না, চার সাড়ে ঘন্টা টানা একভাবে দাঁড়িয়ে সব থেকে তো কষ্টই বাচ্চাটার হচ্ছে। যাই হোক, তো না টুকুর টুকুর করে খেয়েছে, টুকটাক জুস বুস এসব খেয়েছে। তো চলো উঠি আগে। আজকে একটা বিরাট ঝামেলা হওয়ার, মানে আজকে ঝামেলায় ঝামেলায় দিনটা যাচ্ছে। যাই হোক, সিটেরও প্রবলেম আছে আজকে, আমরা আগে থেকে হয়ে গেছে।
তো অবশেষে যখন সময় এলো, প্রায় পাঁচ ঘন্টা পর যখন ফ্লাইটের মুখটা দেখতে পেলাম, আর হ্যাঁ ভিড়টাও হয়েছিল সেই রকম, কারণ আমাদের আগেও আরও একটা ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছিলো, সেই জন্য দুটো ফ্লাইটের প্রায় সমান মানে লোক এটাতে ছিল। যেহেতু একটা ফ্লাইট ওরা ক্যান্সেল করে দিয়েছিল ওয়েদারের জন্যে, তো এই ফ্লাইটেই মোটামুটি দুটোকে অ্যাডজাস্ট করেছে। সবাই মিলে একটা ফটো তুলে নিলাম, কারণ এই স্মৃতিটুকুই থেকে যাবে পরে।
তো পাঁচ ঘন্টা ওয়েট করার পর অবশেষে দেখতে পেয়েছি। হ্যাঁ, তো যে মানে যার অপেক্ষায় লাস্ট পাঁচ ঘন্টা ধরে আমরা ছিলাম, অবশেষে তাকে দেখা গেছে। এটা হচ্ছে আমাদের ফ্লাইট আজকে। লাইন দেখো, আমরা সবার আগে দাঁড়িয়েও নামতে নামতে বিশাল একটা লাইন পড়ে গেছে। আরো দুটো বাস, ওরে বাবারে। চলো হো চি মিন সিটি,
চলো না হচ্ছে।
তো চলো ওঠা যাক।
ভিড়টা দেখে বুঝতেই পারছো কি মারাত্মক অবস্থা। আর ফ্লাইটটা ছিল বিশাল বড়, এটা ছিল ভিয়েতজেট। যাই হোক, তো ফাইনালি আমরা বসে পড়েছি, আর ওই পাশে আমার বোন আর বোনের বর বসেছে। আমরা একদিকে তিনজন সিট পেয়েছি, এর জন্য অনেকগুলো টাকা খসাতে হয়েছে। যাই হোক, অবশেষে আমাদের ফ্লাইট এবার টেক অফ করার পালা। আর ওয়েদারটা যেরকম বলেছিলাম মারাত্মক খারাপ ছিল ওয়েদার, মারাত্মক। আর হঠাৎ করে দেখলাম বেশ রোদ উঠেছে, খুব আনন্দ হচ্ছিলো, কারণ হচ্ছে না আর কিছু না, ফ্লাইটটা তাহলে ঠিকঠাক যাবে। আর যখনই ফগি ওয়েদার হচ্ছিলো আর বৃষ্টি হচ্ছিলো, ফ্লাইটটা এতটাই নড়ছিল যে মানে আর কি বলবো। যাই হোক, দেখতে পাচ্ছ বাইরে মানে কতটা ফগ রয়েছে, আর কতটা বুঝতে পারছো জানি না, আমি তো এইটার পাশেই বসেছিলাম, ওই যেগুলো না যে উড়ে যাচ্ছে ওগুলো বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি পড়ছিল। প্রায় আমরা পৌঁছেই গেছি দানা।
তখন বৃষ্টি পড়ছিল, ওখানেও পড়ছিল, হ্যানয়তেও পড়ছিল, এই আর এখানেও পড়ছিল। ভীষণ প্রথমে ভালো ছিল ওয়েদারটা, ওয়েদার ভালোই আছে, একটু ফগি আর কি, এই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। তো নামার সময় একেবারে কাঁপিয়ে দিয়েছে।
খুব সামান্য। ফাইনালি আমরা পৌঁছে গেছি। কটা বাজে? পুরো এক ঘন্টা দশ মিনিটের জার্নি ছিল, নেমে গেছি। এবার আমাদের তো পুরো প্রোগ্রাম যা শিডিউলটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে আজকের, কারণ আজকে আমাদের সিটি ট্যুর ছিল আফটার লাঞ্চ, সেটা তো হয়নি। এখন হোটেলে যাব, আর বেরোনোর কোনো প্ল্যান নেই, দেখা যাক গিয়ে কী হয়। তো চলো হোটেল অবধি সাথে চলো।
তো অবশেষে আমরা পৌঁছে গেছি চার সাড়ে চার ঘন্টা পর। তো আজকের দিনের মোটামুটি প্ল্যানটা পুরোটাই ভেস্তে গেছে, কারণ পাঁচ ঘন্টা পর পৌঁছে আর সারাদিনে কী প্ল্যান থাকে বলো।
আমরা বেরিয়ে গেছি এয়ারপোর্ট থেকে, খুব তাড়াতাড়ি লাগেজও নিয়ে নিয়েছি, খুব সুন্দর। এখানে তো দেখলাম সিস্টেম ভীষণ সুন্দর, আগের দিনও ভালো ছিল, আগের দিন একটু ক্রাউড ছিল। আর আমাদের একটা জিনিস এত বেশি ভালো লাগে, মানে কোথাও এক মিনিট আমাদের ওয়েট করতে হয় না। এটা এত সুন্দর, মানে এত ফ্যান্টাস্টিক সার্ভিস এদের যে কোথাও আমি এক মিনিট আমরা দাঁড়াই না, ওরা বরঞ্চ এসে আমাদের জন্য এক ঘন্টা ওয়েট করে। ইভেন বলো আজকে আমরা চার ঘন্টা ফ্লাইট লেট ছিল, যে আছে মানে আজকের জন্য যাকে পাঠানো হয়েছে সে প্রায় দুবার তিনবার এসে এয়ারপোর্ট থেকে ঘুরে গেছে যে আমরা যেন এসে মিস না করি। তো এই সার্ভিসটা আমার অসাধারণ লাগে। হ্যাঁ, এই কথা বলতে বলে রাখি যে আমরা কোথা থেকে লাস্ট বেশ কিছু ট্রিপ আমরা করলাম, Riya international trip and international Riya tour and travel থেকে। ইন্টারন্যাশনাল ট্রিপটাও আমরা এর থেকেই করছিলাম, সেটাই বললাম। তো যাই হোক, খুব ভালো সার্ভিস, ভীষণ ভালো। হাঁপাচ্ছি আর পারছি না, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া নেই। ওই যে আমাদের গাড়ি আর ভ্যান, ভ্যানগুলো তো ফাটাফাটি দেখতে হয়।
যেরম বলছিলাম আর কি, ওই হচ্ছে আমাদের পার্সোনাল ভ্যান। আমাদের এ কদিন মানে যে কদিন আর কি আমরা এখানে থাকবো সেই কদিনের জন্য এই ভ্যানটা আমাদের জন্য বরাদ্দ করা হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ দূর একটা গোল্ডেন কালারের ঢেউ খেলানো, ওটা ব্রিজ। হ্যাঁ, ওটা হচ্ছে ড্রাগন ব্রিজ। এখানে আসার কথা ছিল আজকে, বাট দেরি হওয়াতে আর আসা হবে না। তো যাই হোক, অবশেষে আমরা পৌঁছে গেছি। বেশ কিছুটা রাস্তা ছিল, খুব একটা যে দূর ছিল তা না, তিরিশ চল্লিশ মিনিটের রাস্তা ছিল আমাদের এয়ারপোর্ট থেকে হোটেল অবধি। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের আগামী দুদিনের গন্তব্যস্থল। হ্যাঁ, এই হোটেলটির নাম হচ্ছে আওরা রিভারসাইড হোটেল। তোমরা সার্চ করে দেখতে পারো, ভীষণ সুন্দর। আর হোটেলটা যেমন সুন্দর, এর চারপাশের ভিউটাও খুবই সুন্দর। আর হ্যাঁ, যেহেতু বুঝতেই পারছো, মনে একটু আসছে তো যে রিভার সাইড কেন। সকালবেলা আমি তোমাদের দেখাবো সকালে দিনের আলোতে এই হোটেলের পাশে একটা ভীষণ সুন্দর নদী রয়েছে, তো সেই কারণেই এর নাম হচ্ছে রিভার সাইড হোটেল। তো যাই হোক, এই হচ্ছে আমাদের রুম, বা আমাদের দুজনেরই বলতে পারো, আমার আর আমার বোনের, কারণ আমরা নিয়েছি একটা ফ্যামিলি সুইট। আমাদের এটাই বেশি পছন্দ হয়েছিল। না, আলাদা আলাদা রুম প্রথমে দিয়েছিল, তারপরে আমরা বলি আমাদের সুইট হলে বেশি সুবিধা হয়, তারপরে সঙ্গে সঙ্গে ওনারা চেঞ্জ করে দেন। বিহেভিয়ার ছিল খুব ভালো। আর এই হচ্ছে আমাদের রুম, ভীষণ সুন্দর, বেশ বড় বড় রুম ছিল। আর বেড তো ছিল ভীষণ বড়, ফোর বেড ছিল আমার রুমে, আর আমার বোনের রুমে ছিল ডাবল বেড। তো যাই হোক, রুমটা হচ্ছে বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন তো অবশ্যই, তার সাথে সাথে যে ডেকোরেশন করা ছিল সেটাও ছিল ভীষণ সুন্দর। আর এই হচ্ছে একটা ছোট্ট খাবার জায়গা, একটা ছোট্ট টি টেবিল রাখা ছিল, আর দুপাশে দুটো চেয়ার। আর এই যে পর্দা দেয়া রয়েছে, এটা বাইরে রয়েছে পুল, যেটা নিচে দেখিয়ে আসলাম আর কি। আর সকালবেলা দেখাবো দিনের আলোতে যে এর এই জানলাটা খুললে তার ভিউটা কেমন আসে, ভীষণ সুন্দর। মানে এর চারপাশে বেশ ধান ক্ষেতের মতো ছিল, আর ডান দিকে ছিল সেই নদীটা যেটার কথা বলছিলাম। এই যে নিচে হচ্ছে সেই পুলটা, যেটা আজকে আমরা ওঠার সময় নিচে দেখতে পাচ্ছিলাম। আর ওই পাশে যে দেখতে পাচ্ছ ওটা একটা আরেকটা ভিলা রয়েছে, আমরা এইদিকে আরেকটায় রয়েছি। এই হচ্ছে পুরো রুম, আর এর সাথে একটা ভীষণ কিউট বাথটাব আছে এই ওয়াশরুমে। সেই জন্য এই রুমটা আমরা স্পেশালি নিয়েছি, কারণ দুনের খুব পছন্দ হয়ে গেছিলো।
তো কেমন লাগলো হোটেলের রুমটা জানিও আমাকে বলে। এটা হচ্ছে রিভার সাইড আওরা হোটেলের নাম। এটা একটুখানি টাউনের থেকে একটু ভেতরে। আমাদের এটা খুব পছন্দ হয়েছিল। আমাদের যখন দেখিয়েছিল তখন ওই ট্রাভেল এজেন্সি থেকে যখন দেখিয়েছিল আমাদের ভীষণ পছন্দ হয়েছিল, আমরা এটা চুজ করেছিলাম। একটুখানি সাইড, একটুখানি ওই যে বললাম একটু কোলাহল মুক্ত একটু জায়গাটা, লাইক আমাদের ওখানের মন্দারমণিতে যেরকম বা ওল্ড দীঘা যেরকম হয় ওরকম একটু, একদমই আশেপাশে শুধু কিছু হোটেল রয়েছে। মানে যেরকম তুমি দেখবে ওল্ড দীঘাতে একটুখানি ভেতর দিক, ওল্ড দীঘায় স্পেসিফিক্যালি যে একটু খুব ভালো ভালো সুন্দর সুন্দর হোটেলগুলো থাকে আর অনেকটা মানে চুপচাপ, ঠিক এই জায়গাটা ওরকমই। তো যাই হোক, হোটেলের রুমটা আমাদের ভীষণ ভালো লেগেছিলো, সব খুব ভালো লেগেছিলো। বাট হোটেলের
জায়গাটা একটুখানি সাইডে। এই হচ্ছে, আমি জানি না, আমরা বেরোবো, বেরিয়ে দেখবো যে কি আছে নিয়ারেস্ট কি আছে। তো আমরা নিয়েছি হচ্ছে একটা ফ্যামিলি সুইট, যেটার মধ্যে রয়েছে দুটো রুম, আমি দুটোই দেখালাম। ফার্স্ট রুমটায় রয়েছে ডাবল বেড, মানে অ্যাকচুয়ালি এটা সিঙ্গেল সিঙ্গেল দুটো বেড রয়েছে, তো এইটাই আমরা নিয়েছি। আর ভেতরের রুমটা হচ্ছে আমার বোনেদের রয়েছে। এই রুমটা নিয়েছি কারণ দোনের একটা ভীষণ কিউট একটা পুল রয়েছে ভেতরে, মানে বাথটাব রয়েছে, তাই এই রুলটা এই রুমটা আমি নিয়েছি। আর এখানেও হচ্ছে ভিউ দুটোই একই, আমরা পুল ভিউ নিয়েছি, যেহেতু রোড সাইড ভিউটা ভালো লাগছিল না, তার থেকে পুল ভিউটা খুব ভালো লাগছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে থেকে, কালকে আবার আর্লি মর্নিং ওঠার আছে। কালকে যাব হচ্ছে আমরা দানাঙে, আমাদের ফার্স্ট ডে কালকে, কালকে যাব হচ্ছে আমরা বানাহিল। তো যাই হোক, ভিডিওগুলো দেখতে থেকো, আবার দেখা হচ্ছে একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে। টাটা।